তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আমি কেন পড়ি? সবাই যখন এগিয়ে যায় আমি তখন পিছিয়ে পড়ি কেন? আমি কি আসলেই ততটা যোগ্য নই? এটা শুধু তোমার প্রশ্ন নয়, এটা আমাদের সবার প্রশ্ন। কেন আমরা পড়ে যাই? আমরা পড়ি কারণ আমরা চলি। আমরা পড়ি কারণ আমরা চেষ্টা করি। আমরা পড়ি কারণ আমরা মানুষ। একটা ছোট্ট শিশু যখন হাঁটতে শেখে, সে কতবার পড়ে যায়। প্রতিবার পড়ে গিয়ে সে আবার উঠে দাঁড়ায়। তার চোখে কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই, কারণ তার একটাই লক্ষ্য, চলতে শিখতে হবে। তুমি সেই শিশুটিই তো, তুমি ভুলে গেছো তুমি একটা সময় উঠে দাঁড়াতে জানতে না। তবে আজ তুমি হাঁটতে পারো, দৌড়াতে পারো, কারণ তুমিও শিখেছিলে পড়ে গিয়ে। তাহলে এখন কেন হেরে যাও, কেন হাল ছেড়ে দাও? জীবনের প্রতিটা মানুষই পড়ে যায়। কারো স্বপ্ন ভেঙে পড়ে, কারো সম্পর্ক, কারো ব্যবসা, কারো নিজের আত্মবিশ্বাস। কিন্তু যারা উঠে দাঁড়ায় তারাই ইতিহাস গড়ে। তুমি কি জানো, টমাস এডিসন হাজারবার পড়ে গিয়েও আবার চেষ্টা করেছিল আলো আবিষ্কারের জন্য। তিনি কি হেরে গিয়েছিলেন? না, তিনি বলেছিলেন, আমি হাজার উপায় জেনেছি যা কাজ করে না। মাইকেল জর্ডান, বাস্কেটবল কিংবদন্তি, তাকে স্কুল টিম থেকে বাদ দেওয়া হয়েছিল। তারপর তিনি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড় হয়ে উঠল, কারণ তারা পড়েছিলেন কিন্তু হেরে যাননি। তারা শিখেছিলেন, বড় হয়েছিলেন এবং ফের দাঁড়িয়েছিলেন। তুমি যেই হও না কেন, একজন ছাত্র, কর্মচারী, উদ্যোক্তা, শিল্পী কিংবা একজন স্বপ্নদ্রষ্টা, তোমার জীবনে পড়ে যাওয়াই স্বাভাবিক। পড়ে যাওয়ার মধ্যেই আছে শেখার গল্প, ঘুরে দাঁড়ানোর আগুন। তুমি হয়তো পরীক্ষায় ফেল করেছ, চাকরি চলে গেছে, বন্ধুদের অবহেলা পেয়েছ, পরিবারের কাছেও নিজেকে বোঝা মনে হয়। এই অনুভূতি স্বাভাবিক। কিন্তু তুমি কি জানো, এই কষ্টগুলোই তোমাকে তৈরি করেছে এক অদম্য যোদ্ধা। তুমি যদি পড়ে যাও, মনে রেখো, তুমি তখনই হেরে যাবে যদি তুমি আর না ওঠো। পড়া কোনো লজ্জা নয়, লজ্জার বিষয় হলো চেষ্টা না করা। জীবনের প্রতিটি পর্যায়ে আসলে এক পরীক্ষা। এটা মনে রেখো, যারা পড়ে গিয়ে সাহস করে আবার উঠে দাঁড়ায় তারাই জেতে। তারাই একদিন নিজের গল্প লেখে, আর তাদের গল্প অন্যরা পড়ে আবার সাহস পায়।
আজ তুমি হয়তো ভেঙে পড়েছ, তোমার চোখে জল, তোমার মনে প্রশ্ন, এভাবে আর কত, কবে শেষ হবে সব? জানি কষ্ট হচ্ছে, জানি তুমি একা অনুভব করছো, কিন্তু মনে রেখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে এক অসম্ভব শক্তি। তুমি ফেল করোনি, তুমি প্রস্তুত হচ্ছ, তুমি পিছিয়ে পড়োনি, তুমি গতি নিচ্ছ আরও জোরে ছুটে যাওয়ার জন্য। তোমার স্বপ্ন একদিন সত্যি হবে, শুধু শর্ত একটাই, তুমি পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে হবে। প্রতিবার তুমি যদি 10 বার পড়ে যাও, তবে তোমাকে 11 বার উঠতে হবে। তুমি যদি 100 বার হেরে যাও, তবে তোমাকে 101 বার চেষ্টা করতে হবে। তুমি যদি থেমে যাও, তবে সবই শেষ। তোমার বয়স যতই হোক, তুমি কখনো দেরি করোনি। যতবারেই তুমি নতুন করে শুরু করো, সেটা নতুন একটা সূর্যোদয়। আজ তুমি ব্যর্থ, আগামীকাল তুমি উদাহরণ। তাই আজ নিজের দিকে তাকাও, তোমার চোখে দেখো আগুন, একটা স্বর বলছে, আরও একবার চেষ্টা করো। তোমার যাত্রা এখানেই শেষ নয়, এটা তো শুরু। তুমি যে পড়ে গেছো, তার মানে তুমি সাহসী চেষ্টা করার জন্য। পৃথিবী তোমাকে অনেকবার ফেল করাবে, মানুষ তোমাকে অবহেলা করবে, জীবন তোমাকে ক্লান্তি করবে, কিন্তু তুমি যদি নিজের পাশে থাকো, তুমি নিজেকে যদি বিশ্বাস করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। কেন আমরা পড়ে যাই? উঠে দাঁড়ানোর শক্তি শেখার জন্য, নিজেকে নতুন করে গড়ার জন্য। কারণ যারা পড়ে যায় আবার উঠে দাঁড়ায়, তারাই একদিন অনুপ্রাণিত হয়। তুমি একা নও, তুমি পারবে।
কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।